Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত।
উলবোনার হাতে খড়ির এই পর্বে আমরা দেখাবো দুটো সোজা আর দুটো উল্টো করে। আগের যা পর্ব ছিল সেই পর্বে আমরা দেখিয়েছিলাম একটা সোজা একটা উল্টো, আর আজকে মা দেখাবে দুটো সোজা দুটো উল্টো।
আমি এখন দুটো সোজা দুটো উল্টো এইভাবে বুনে যাব। দেখো, প্রথম ঘরটা সোজাভাবে আমি তুলে নিলাম, একটা আর একটা, দুটো সোজা। সামনে সুতো আনবে, এনে দুটো উল্টো, পেছনে সুতো নেবে, নিয়ে দুটো সোজা, সামনে আনবে দুটো উল্টো, পেছনে নেবে দুটো সোজা, সামনে আনবে দুটো উল্টো, পেছনে নেবে দুটো সোজা, সামনে আনবে দুটো উল্টো, আবার পেছনে নেবে দুটো সোজা, সামনে আনবে উল্টো ঘরটা আর ভাবে আড়াআড়ি ভাবে আড়াআড়ি ভাবে তুলবে, দুটো উল্টো। এখন আমি এই ফ্রন্ট সাইডে যে ঘরগুলো সোজা আছে ব্যাক সাইডে সেগুলো উল্টো হবে, আর ফ্রন্ট সাইডে উল্টো ঘরগুলো ব্যাক সাইডে সোজা হবে। এবার দেখো, দুটো সোজা, ব্যাক সাইডে উল্টো ঘর দুটো সোজা, এই ঘর দুটো উল্টো সোজা, সোজা ঘরটা সোজাভাবে তুলে নেবে আর উল্টোটা আড়াআড়িভাবে নেবে। এই যে সোজা সোজা ঘরটা এরকম এরকম ডান দিকের কাটা ঘুরিয়ে আনবে, এনে ফেলে দেবে। আবার আরেকটা সোজা ঘুরিয়ে আনো, এনে ফেলে দাও। সামনে নাও, আড়াআড়িভাবে উল্টো, 1 2, পেছনে নাও সোজা, সামনে আনো উল্টো, পেছনে নাও সোজা, সামনে আনো উল্টো। এবার সাইডের ঘরটা সোজাভাবে তুলে নাও, তুলে সামনে ঘুরিয়ে আনো। না, এটা তো দুটো সোজা তুলে নাও, তারপরে ঘরটাও সোজা, সামনে আনো দুটো উল্টো, পেছনে নাও দুটো সোজা, এই যে সোজা, দুটো সোজা, সামনে আনো দুটো উল্টো, পেছনে নাও দুটো সোজা, সামনে আনো দুটো উল্টো, পেছনে নাও সোজা, সামনে আনো উল্টো। সামনে যেরকম বুনবে পেছনেও সেরকমই বুনবে, শুধু সামনের সোজা ঘর দুটো পেছন দিকে উল্টো হবে, সামনের উল্টো ঘর দুটো পেছন দিকে সোজা হবে। আমি আরেক কাটা করে দেখাচ্ছি। এই যে উল্টো দিয়ে শেষ হয়েছে, এখন শুরুটা হবে সোজা দিয়ে। সোজা ঘরটা তুলে নাও, তুলে নিয়ে আরেকটা সোজা, সামনে আনো সুতো, দুটো উল্টো। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তবে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও ক্লিয়ার করে দেব। আর বেশি করার প্রয়োজন নেই, আমি এর আগের পর্বে দেখিয়েছি একটা সোজা একটা উল্টো, একই কথা এইদিকে এই পর্বে দুটো সোজা দুটো উল্টো। এগুলো বর্ডারের প্রথম পর্ব। বর্ডার হয়ে গেলে উল বোনা শুরু করতে হবে। তোমাদের কার কি বক্তব্য আছে আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো কি সুন্দর লাগছে।
এটাও বর্ডার করতে পারো, এটাও বর্ডার করতে পারো। তাছাড়া আরও অনেক ধরনের বর্ডার আছে। এগুলি প্রথম প্রথম শিখছো, এত শেখার দরকার নেই। এখন সোয়েটার কিভাবে বুনতে হয় সেগুলি শিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানাবে। আজ আর করছি না, এটা তো বুঝতে কোনো অসুবিধা হয়নি। কাজে এখানে শেষ করছি। ভালো থেকো।